১৬৬৬ সালের ২৭ জানুয়ারি শায়েস্তা খাঁর ছেলে উমেদ খাঁ এই আন্দরকিল্লার অন্দরে বা ভেতরে প্রবেশ করলে এর নাম হয়ে যায় আন্দরকিল্লা। চট্টগ্রাম বিজয়ের স্মৃতি ধরে রাখতে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ ১৬৬৭ সালে নির্মাণ করেন আন্দরকিল্লার শাহী জামে মসজিদ। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই মসজিদটিকে বলা হয় মুঘল বিজয়ের স্মারক। প্রায় ৩৫৯ বছরের পুরনো এই মসজিদ এখন কালের সাক্ষী। বৃহত্তর চট্টগ্রামের একসময়ের একমাত্র জুমা মসজিদ হিসেবে খ্যাত এই মসজিদ সবার কাছে আবেগ ও ভালোবাসার নাম। মসজিদের শিলালিপিতে বাংলার মোগল সুবেদার শায়েস্তা খান এটি নির্মাণ করেন বলে উল্লেখ আছে। যদিও ধারণা করা হয় এটির প্রকৃত নির্মাতা শায়েস্তা খানের বড় ছেলে ও চট্টগ্রাম বিজেতা উমেদ খান, তবে তার নাম ওই শিলালিপিতে উল্লেখ নেই। স্থাপত্য অনন্য শৈল্পিক দিক থেকেও মসজিদটি এই অঞ্চলের এক অনন্য পুরাকীর্তি হিসেবে সবার কাছে পরিচিত। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ দিল্লির ঐতিহাসিক জামে মসজিদের আদলে মুঘল স্থাপত্য রীতি অনুযায়ী তৈরি করা হয়েছে। এর বিশাল আঙিনা, কারুকার্য খচিত খিলান আর গম্বুজ দেখলে পারস্য রীতির স্থাপত্য শৈলীর কথাও মনে পড়বে। দিল্লি জামে মসজিদের আদলে বড় বড় পাথর ব্যবহার করে নির্মিত বলে এই মসজিদকে পাথরের মসজিদও বলা হয়ে থাকে। সোনিয়া খান, Khobor sangjog।